প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিন্দুরিয়া বিলে চলে আসছি। এই তো সিন্দুরিয়া বিল। সবাই বলে যে সিন্দুরিয়া বিলের ভিডিও দেন না, এই যে সিন্দুরিয়া বিলে বলেছি। আমরা অবশ্যই কিছু শাপলা তুলছি। এই যে শাপলাগুলো আপনারা দেখবেন, শাপলাগুলো অনেক সুন্দর। আমার ছোট বাইস্তা যেটা আছে সেটাই শাপলাগুলো তুলছে। শাপলা ছোট ছোট। যাই হোক, ইলিশ মাছ খাবে, ইলিশ মাছ দেখাবো।
শাপলা বড় বড়।
তো বাইস্তারে আমি নিয়ে আসতেছি। বাইস্তা আয় আয় এখানে আয়। তো আচ্ছা, যাই হোক, এই যে আসছে। তো এই শাপলা কি করবা এখানে?
নান্দু, এটি নান্দু।
হ্যাঁ, রানবা ইলিশ মাছ দিয়া। তো সবাইকে একটু দেখাও, ইলিশ মাছ দেখাও শাপলা কতটি তুলছো। এই যে দেখেন কতগুলা শাপলা তুলছে। শাপলা আপনারা, শাপলা এখন নাই বর্তমানে, এই সিন্দুরে বিলে শাপলা নাই, শাপলা সব তুলে নিয়ে গেছে গা।
কাকু
হ্যাঁ, তো আমার এই বাইস্তার নাম হলো, বাইস্তার নামটা নিয়ে ওই বলুক, তোমার নামটা কি?
আলিফ।
আলিফ সরকার। হ্যাঁ, তো এই যে শাপলাগুলো ওই তুলছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখেন মোটামুটি ভালোই শাপলাগুলা, যদি ইলিশ মাছ দিয়ে খাওয়া যায় খুব ভালো লাগবে। তো যাই হোক,
আমি নিয়ে গেলাম।
ভিডিওটা শেষ করতে হইতেছে। আপনারা আরেকটু যদি দেখতে চান তো এলাকাটা আপনাদের একটু দেখায় আরেকটু। সন্ধ্যা হয়ে আসছে। হ্যাঁ, তো সন্ধ্যা এই এলাকাটা ভীষণ নিরিবিলি। হ্যাঁ ভাই, আপনি যাইতে পারেন, আস্তে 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 যান। হ্যাঁ, তো নৌকার মাঝিকে একটু বললাম আস্তে আস্তে যাওয়ার জন্য। হ্যাঁ, দেখেন আমি কত কষ্ট করে ভিডিও বানাইছি। আইছিলাম ওই দিক দিয়ে না, না এদিক দিয়েই। আমি একটু ভালো করে দেখাই যে পানিগুলো রঙিন পানি, দেখতে ভালো লাগতেছে।
কাকু
আপনারা কেমন দেখতেছেন আমি বুঝতে পারতেছি না। তো সুন্দর একটা জায়গা, একটা সুন্দর পরিবেশ। আপনারা যদি ভিডিও এখানে না আসতে পারেন ভিডিও বানানোর জন্য আমাকে কল দিতে পারেন। আমার নাম্বারটা 01716 356213, 01716 35 62 13।
কাকু হ্যাঁ
আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, ভিডিও বানাইতে পারেন।
কোথাও
ভিডিওগুলো সুন্দর হবে, আমি আশা করি সুন্দর হবে, খুবই ভালো হবে।
পানি।
যেহেতু পরিবেশগুলো খুবই সুন্দর, আর মানুষজন দেখবে, এই ধরনের ভিডিওগুলো মানুষ দেখে। তো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।